নির্বাচন কমিশনের কাছে সুনির্দিষ্ট কিছু প্রস্তাব রাখবো। প্রথম, আপনারা প্রশাসনের নিয়ন্ত্রণ নিন। দ্বিতীয়, প্রশাসনকে নিরপেক্ষ করুন। তৃতীয়, জাতীয় পার্টির যারা বিনা বিচারে অন্যায়ভাবে জেলে আছে এবং অন্যান্য দলের সকলের জামিনের ব্যবস্থা করুন। চতুর্থ, তফসিল পিরিয়ডে কোনো অবস্থাতেই কোনো ব্যক্তিকে অ্যারেস্ট যেন করা না হয়, কোনো প্রার্থী বা তার সমর্থককে। এ বিষয়ে সুনির্দিষ্ট কিছু আইনি ধারা আছে এবং যে মামলাগুলো মিথ্যা মামলা করা হয়েছে, একটি আইন পরিবর্তন করা হয়েছে, চার্জশিটের আগেই মামলা থেকে বাতিল করে দেওয়া যাবে, বাদ দেওয়া যাবে। নির্বাচন কমিশন সুনির্দিষ্ট নির্দেশনা দিয়ে দিক, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ নেই, ভিত্তিহীন মামলা, তাদেরকে মামলা থেকে নাম অব্যাহতি দিয়ে দিক, যাতে তারা ফ্রিলি ইলেকশন করতে পারে। ইলেকশন একটি প্রাণবন্ততার বিষয়, ইলেকশন একটি উচ্ছলতার বিষয়, ইলেকশন একটি আবেগের বিষয়, ইলেকশন একটি অধিকারের বিষয়। একটি বড় দলকে বাদ দিয়ে নির্বাচন হওয়ার কারণে নির্বাচনটা প্রথম থেকেই প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং শঙ্কামুক্ত হচ্ছে না। এর সাথে সরকার এবং নির্বাচন কমিশন বাকি যে ফ্যাক্টরগুলো আছে, মামলা থেকে মানুষকে রেহাই দেয়া, প্রশাসনকে শক্তিশালী করা, এগুলো যদি করতে না পারে তাহলে একটি ভদ্রঘট নির্বাচন হতে পারে, একটি দুর্বল ম্যান্ডেটের নির্বাচন হতে পারে এবং রাজনৈতিক সমাধান না হয়ে ভবিষ্যৎ নির্বাচন রাজনৈতিক সংকটের কারণ হতে পারে। আমরা জাতীয় পার্টির তরফ থেকে আহ্বান জানাবো, ভবিষ্যৎ নির্বাচন যেন রাজনৈতিক সংকটের দিকে দেশকে নিয়ে যায় না যায়, রাজনৈতিক সংকট সমাধানের দিকে নিয়ে যায়। জাতীয় পার্টি এই প্রেক্ষাপটে আজকে থেকে মনোনয়ন বিক্রি করবে এবং নেতাকর্মীদেরকে উৎসাহ করবে যেন পজিটিভলি তারা রাজনীতি করে। জাতীয় পার্টি একটা পজিটিভ রাজনীতি করেছে, 9 বার ভোট করেছে। জাতীয় পার্টি সরকারে ছিল, বিরোধী দলে ছিল, তৃতীয় দলে ছিল। 91 অত্যন্ত দুর্বল পরিস্থিতিতেও জাতীয় পার্টি ভোট করে 35টি আসনে জয়লাভ করেছিল। 96 সালে জাতীয় পার্টি প্রায় 17% ভোট পেয়েছিল। আমরা ভোটমুখী দল, আমাদের নেতাকর্মীরা ভোট করতে আগ্রহ। তবে আমাদের যদি নেতাকর্মীদের নিরাপত্তা সরকার এবং নির্বাচন কমিশন দিতে না পারে, তাহলে আমরা আমাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করব। পাশাপাশি ইতিহাস কখনোই নির্বাচন কমিশন এবং সরকারকে পক্ষপাতিত্বের দায় থেকে অব্যাহতি দিবে না। এই নির্বাচনে নির্বাচন কমিশনের সদিচ্ছা, সচেষ্টা নির্ধারণ করবে ভবিষ্যতে নির্বাচন কমিশনারদের গলায় ফুলের মালা পড়বে নাকি জুতার মালা পড়বে, এটি নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে। ধন্যবাদ সবাইকে। আপনাদের প্রশ্ন থাকলে করতে পারেন।
নির্বাচন কমিশনের প্রধান, প্লিজ একটু, প্রধান নির্বাচন কমিশনার একাধিকবার বলেছেন জাতীয় পার্টি লাঙ্গলের মালিক একাধিক, আমরা লাঙ্গলের মালিক খুঁজে পাচ্ছি না। আপনারা তো মনোনয়ন দিতে যাচ্ছেন, নির্বাচন কমিশনের সাথে এই যে বিষয়টা, লাঙ্গলের মালিকানার বিষয়টা, এটা কি আপনারা সুরাহা করতে পেরেছেন?
যে উনি আমার মনে হয় কোনো কংক্রিট কিছু বলেননি, ওনার কাছে অনেকগুলো আবেদন ছিল, উনি সে বিষয়ে বলেছেন। আমাদের গঠনতন্ত্র যেটা আমাদের কাউন্সিল অনুযায়ী নির্বাচন কমিশনে দেয়া আছে, এই গঠনতন্ত্রের ধারার বাইরে যাওয়ার ক্ষমতা নির্বাচন কমিশনের নাই। সেই গঠনতন্ত্র অনুযায়ী লাঙ্গলের একমাত্র মালিক জিএম কাদের, উনি যাকে লাঙ্গল দিবেন সেই লাঙ্গলটাই প্রাধান্য পাবে এবং চিঠি দিয়ে এটা জানানো হয়েছে।
ভাই, আমার নাম সিরাজ, আমি বার্তা 24-এর কাজ করি। আপনাদের একটা দাবি ছিল যে সকল দল নিয়ে নির্বাচন হওয়া উচিত, আপনার বারবার বলে এসেছেন। এখন কি সেই দাবি থেকে আপনার সরে গেছেন না ওই দাবিতে আছে?
যে আমরা মনে করি সকল দল নিয়ে অবশ্যই নির্বাচন হওয়া উচিত, কারণ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে দেশের সংকট কাটে না। 14 সালের নির্বাচন তার একটি উৎকৃষ্ট প্রমাণ। তবে যেহেতু তফসিল দিয়ে দেওয়া হয়েছে এবং 29 তারিখের মধ্যেই নমিনেশন জমা দিতে হবে, এই অবস্থায় সকল দলকে নিয়ে ভোট করা খুব একটা প্র্যাকটিক্যাল মনে হচ্ছে না। সেক্ষেত্রে আমরা সে দাবি থেকে সরে আসিনি, তবে সে দাবিটি এখন বাস্তবসম্মত মনে হচ্ছে না। সেক্ষেত্রে আমরা ভোটে অংশগ্রহণ প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছি এবং তারপরে আমরা দেখব ভোটের পরিবেশ কেমন এবং ভোটের পরিবেশ দেখে আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব। জি।